এবারে বক্তব্যের জন্য মঞ্চে আহ্বান করছি কারি মোহাম্মদ শরীফুল ইসলাম, পরিচালক তাহফিজুল কোরআন ইন্টারন্যাশনাল ক্যাডেট মাদ্রাসা, পিএইচডি।
रब कहेगा ये मेरा वादा है।
उसको बाखुशूम का तेरे जश्न मोहब्बत होगी।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
नात सरकार की पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरे रहमत होगी।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা আলা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম।
नात सरकार की पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरे रहमत होगी।
সম্মানিত উপস্থিতি এবং আমন্ত্রিত ওলামা একরামগণ, সকলকে বিশেষ করে আইডিয়াল এডুকেশন সোসাইটির পক্ষ থেকে শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। এবং বিশেষ করে সম্মানিত অভিভাবক যারা আসছেন এবং কলিজার টুকরা সোনামণিরা যারা আসছেন, আপনাদেরকেও প্রাণ ভরা ভালোবাসা ও প্রীতি রইল। বিশেষ করে আইডিয়াল এডুকেশন সোসাইটি তারা যুগের সাথে, যুগের অবস্থানের সাথে, সময়ের সাথে তাল মিলিয়ে যে কাজগুলো করছে, আসলেই তারা প্রশংসার পাত্র। কেননা আমরা যারা পরিচালক বৃন্দ রয়েছি, আমরা যারা পরিচালক রয়েছি, আসলে আমরা বুঝতে পারি যে একটা প্রতিষ্ঠান পরিচালনা করতে গিয়ে কতটা হিমশিম খেতে হয়। সেক্ষেত্রে আইডিয়াল এডুকেশন সোসাইটি অন্তত পরিচালকগণদেরকে একটু নিস্তার দেওয়ার সুযোগ দিয়েছেন এবং সুযোগ করে দিয়েছেন। বিশেষ করে আইডিয়াল এডুকেশন সোসাইটি তাদের এই উদ্যোগগুলো একজন পরিচালককে সুন্দরভাবে প্রতিষ্ঠান পরিচালনার জন্য একটা ব্যবস্থা দিয়েছে এবং এর মাধ্যমে আমাদের যেই সম্মানিত অভিভাবকগণ রয়েছেন এবং শিক্ষার্থীরা রয়েছেন, তারা দেশ সেরা এবং দেশের ভালো প্রতিষ্ঠানের মধ্যে অন্যতম প্রতিষ্ঠান হিসেবে তাদের সন্তানদেরকে এক একটা প্রতিষ্ঠানে আবিষ্কার করতে পারছেন। আর আমি আশা করি আইডিয়াল এডুকেশন সোসাইটি তাদের এই ব্যবস্থাপনাটা যুগ যুগ ধরে চালিয়ে যাবেন ইনশাআল্লাহ। আমি দোয়া করি এবং সকলের নিকট দোয়ার আর্জি রইল, যাতে করে এই পরিচালনায় যারা আছেন, আইডিয়াল এডুকেশন সোসাইটিতে যারা আছেন, আল্লাহ তাআলা তাদের হায়াতের মধ্যে বারাকা দান করেন এবং তাদের কর্মের মধ্যে বারাকা দান করেন। সকলের কাছে এই দোয়া। এবং বিশেষ করে আমি আমার একটা অভিজ্ঞতা শেয়ার করছি, যেহেতু।